আপনি যদি অনুমতি দেন না তুমি কাজে লাগতে হবে জি আপা আর আপা ওই যে আইনজীবীরা আপা দাঁড়াতে পারতেনা আপা এই বিষয়ে যদি আপনি কোন পরামর্শ দিতেন আপা তাহলে তো আপা একটু ইয়ে হইতো

আমার সাথে সবাই একমত হবে কিনা জানি আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন তো বলা যায় না তো নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা না সে যে আসুক আমার মনে হয় যে ওখানে প্রার্থী তার সাথে আমাদের একটা

না এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে কিন্তু নিউজ আপা আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেওয়ার বা হোয়াটসঅ্যাপে

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা আমি আমরা তো দূরে নাই আমি খুব কাছাকাছি আছি

একটা সহজ মামলা মানে আমার পরিবারে কেউ বাকি নেই জি আব্বা যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি সবার নামে সবার নয় সবার মামলা জন্য জি

মিডিয়া কতটুকু অন্ধকার আপা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা টা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পারমাণবিক কেন্দ্রের যে এখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না তাতে কিচ্ছু আছে না মানুষ যদি গাদা হয় কিছু বলার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের

আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা বিশ্বাস করেন খুঁজলে পাওয়া যাবে এবারে এবারে অলিম্পি তে গেল সেখানে কত টাকা ডোনা ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে যে ডোনপেলের আগে সেটা কতটা ওখানে পাওয়া যাবে কারা কারা দিচ্ছে এটা মহাজন বৈশে এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষা টাকা নিয়ে আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোন বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনার আবার সব আপা আপনি আপা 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 যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই না দিন রাতা আপনি যে পরিশ্রম করছেন আপা হায় উঠায়

প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাইচোর বা নেই আপা এখন তাহলে আমি দিদি বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা